আসসালামু আলাইকুম। আজকে আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, I think আপনারা আমার ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন, যেটা হলো উইন্টারে এসি কীভাবে মেনটেন করতে হয়। তো আমার যেটা দেখতে পাচ্ছেন, আমার এসিটা হলো গ্রি। তো আমি এসির উপর একটা কাভার ইউজ করেছি, যেটা হলো চায়না প্লাস্টিকের, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। সো আমাদের বাসায় যেহেতু তিনটা এসি, তো আমি তিন ধরনের একই জিনিসই বা তিন ধরনের ডিজাইনের নিয়েছি। সো আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে এই কারণে এটা ইজিলি পরিষ্কার করা যায়। ধুলাবালি পড়লে এটাকে জাস্ট ময়লা একটা আবরণ যেটা পড়ে উপরে, সেটা জাস্ট কাপড় দিয়ে, ভিজা কাপড় দিয়ে মুছলে এটা ক্লিন হয়ে যায়। তো অনেকে কাপড় ইউজ করে, বাট কাপড়টা আমার কাছে মনে হয় যে ময়লাটা বেশি দেখা যায়। উইন্টারে যেহেতু আপনার হলো এসিটা তেমন ইউজ হয় না, আর আমার এসিটা যেহেতু হলো কুল, অনলি কুল, এটাতে আসলে হিট হয় না তেমন, যার কারণে আমি আসলে শীতের সময় এটা ইউজ তেমন করি না। বাট আমি শীতের আগে দিয়ে এটা সার্ভিসিং করিয়েছিলাম, আর এখন আমি এটাকে কাভার দিয়ে ঢেকে রেখেছি, যেটা হলো আমার রুমে ঢুকলেই যেন জিনিসটা দেখতে মানুষের কাছে ভালো লাগে, আর আমার কাছেও পার্সোনালি জিনিসটা খুব ভালো লাগে। আর এসি কাভার ছাড়া ইউজ করলে দেখা যায় মশা মাছি, আর শীতের সময় দেখা যায় যে আমরা দরজা জানালা আটকানো থাকে, সো ঘরের মধ্যেই দেখা যায় যে আপনার হলো ধুলাবালিগুলোই উঠতে থাকে। তো এই জিনিসগুলো এসির মধ্যে পড়লে দেখা যায় নেক্সট ডে আসলে গরমের সময় দেখা যায় যে এসি ঠান্ডা হয় না তেমন, আর মাঝে মাঝে দেখা যায় যে মশা মাছি এখানে এসে আসলে ময়লা করে ফেলে। সো এই কাভারটা যদি দেওয়া থাকে, আপনারা হয়তো বা কীভাবে মেনটেনেন্স করবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে, বাট আমি সবসময় উইন্টারে এইভাবে আসলে কাভার দিয়ে রাখি, যেটা আমার এসিকে সুরক্ষিত রাখে ধুলাবালি থেকে এবং বিভিন্ন পোকামাকড়ও যেন এসিটার মধ্যে বসে আসলে নোংরা না করে, সেখান থেকেও প্রোটেকশন দেয়। বিভিন্ন ধরনের এগুলি পাওয়া যায়, বাট আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে। আর এটা প্রাইজের কথা যদি বলি, আসলে আমি যে প্রাইজে কিনছি হয়তো বা আপনার এরিয়াতে আপনি ওই প্রাইজে নাও পেতে পারেন, বাট এইটা আসলে আপনি 200 থেকে 300 টাকার মধ্যেই আপনি পাবেন। তারপর অনেক সময় আর একটু বেশি আসলে চেয়ে থাকে ওরা, তো দামাদামি করে আসলে নিতে হয়। যেহেতু আমি তিনটা কিনেছি, সো আমার প্রাইসটা একটু কম পড়েছে। এখন অনলাইনও পাওয়া যায়, আপনারা চাইলে অনলাইনও দেখতে পারেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।